হ্যাঁ হ্যাঁ, আমরা তো মনে করি যে যদি মালিকে রাখে তখন থাকুন, নাহলে থাকতে হবে। যেসব নিয়ে জল গনি খোলায় খোলায় মাটি গুনি জায়গা, এসব যে কেমন লাগে বাবা, কর কথা না লাগে।
কি কি চাচ্ছেন এখন আপনি সরকারের কাছে বা জনগণের কাছে কি বলার আছে আপনি?
কি বলার আছে, আমরা জানি মাটিটুক থাকে,
মাটিটুকু যাতে থাকে।
থাকে এই জায়গাটা যেন থাকে।
এখান দিয়ে তো অনেক বাড়ি ঘর ছিল, অনেক কিছু ছিল, এগুলাই তো চলে গেছে,
হ্যাঁ হ্যাঁ, এ নবে নবে চলে গেছে গো বাবা, দুই ঘন্টার মধ্যে ফিনিশ।
দুই ঘন্টার ভিতর ফিনিশ হয়ে গেছে,
হ্যাঁ, একটা একতলা একটা বিল্ডিং আসলে আমার দেওরের খাওয়ার জন্য উঠাইছিল, পাকের ঘর এত সুন্দর করে বছর সারিয়ে আসছিল,
চলে গেছে।
চলে গেছে। তার বাপের একটা ঘর আছিল, মনে করেন সেইটাও চলে গেল। একটা ঘরে দেড়তলা ঘরটা অনেক কষ্ট করে আর কি নদীর নগে পাশা দিয়ে এমন ঘরটা নিতে পারছে, ভাঙিয়া সুইরা নিয়ে গেছে। যে শুনি বাবা সন্ধ্যা হলে বাতাস উঠলে জল গনি যে কেমন করে, এই সময় পরানে জল থাকে না, এত টাকা দিয়ে এত কষ্ট করে জায়গাটা
কত কষ্ট করে,
কত কষ্ট করে পোলাইয়া দেখে না।
কত শখ করে এরকম একটি বাড়ি বানিয়েছিলেন, সেই বাড়িও কিন্তু চলে যাচ্ছে, ভিটাও চলে যাচ্ছে। এখন তারা যাবেটা কোথায়?
হ্যাঁ হ্যাঁ
প্রশ্নটি আপনাদের কাছে রাখলাম। তাহলে সকলে ভালো থাকুন। আর কি বলার আছে?
হ্যাঁ, না বাবা,
কিছু বলার নেই,
আমার টাকা নাই পয়সা নাই যে আমরা গিয়ে গিয়ে একটা বাড়ি করুম কি করুম, যা কিছু পোলাই রুজি কিছু সব এই জন্য সব আশাটা
সব শেষ।
কাজটা একটু দ্রুত।
করতে
মানে আপনারা বলতেছেন যে যদি সরকার তাড়াতাড়ি কাজটা করে হয়তো বা এই বাড়িটি বাইচা যাইতে পারে।
হ বাইশটা যাইতে পারে। হ হ হ, সেটি আমরা বলতাছি। এই যে
ওই পাশ দিয়ে তো বস্তা ফালাইতে ফালাইতে আসতেছে,
আসতেছে তো ওখান দেখেন মাটি তো যাইতেছে না, মাটি
বস্তা তো এখানেও ফেলাই গেছে, কাজ হয় না, বস্তা নিয়ে তলাই গেছে।
বস্তা তো তলায় যাচ্ছে, কি করবে?
তো তলায় যাইতেছে না,
অনেক গভীর মনে হচ্ছে এই এই জায়গাটা,
হ্যাঁ, ঢেউর বাড়িতে চলে যেতেছে, এখানে থাকে না।
গভীর, অনেক গভীর
আর বেশি দিন থাকবে বলে মনে হচ্ছে না এই বাড়িটা।
মনে আছে না। হ্যাঁ, আর ওই নিচটা যদি বস্তাটি ফালাইতো তো একটা আশা থাকতো।
আশা থাকবে নিজটা অনেক গভীর,
হ্যাঁ হ্যাঁ, অনেক গভীর,
অনেক গভীর, এখানে ওই দুই এক বস্তা ভরা ফেলাইলে কাজ হবে না,
কাজ কাজ হবে না।
কোনো কাজ হবে না।
অনেক ফেলাইতে।
আপনারা দেখতেছেন ওই যে একটি বাড়ি, বেশি দিন হয়নি বাড়িটি বানিয়েছেন। এই যে দেখেন এখানে কিন্তু পদ্মা নদী, এই নদীতেই কিন্তু গিলে খাওয়ার অপেক্ষায় আছে এই বাড়িটিকে। একবার ভাঙতে ভাঙতে এই যে দেখেন বাড়ি ঘরগুলা, আর একেবারে কিন্তু নদীর প্রায় সামনেই বলা যায়। এখন শুধু বাড়ি ঘরগুলা নেওয়ার অপেক্ষায় আছে নদীতে। সরকার এত চেষ্টা করতেছে, কিন্তু তারপরও কোনো সুফল হচ্ছে না। বাড়িঘর কিন্তু ভেঙেই যাচ্ছে। এই বাড়িটা দেখেন, এত সুন্দর একটি বাড়ি, এত সুন্দর একটি বাড়ি দেখেন। এই বাড়িটি অল্প কয়েকদিন মাত্র করেছে। বাড়িটি শুধু এখন নদীতে বিলীন হওয়ার অপেক্ষায় রয়েছে।
দেখুন যেন এই যে নদী নদীতে চলে যায়, সেই অপেক্ষায় আছেন। ভাঙতে ভাঙতে কিন্তু শুধু স্মৃতিগুলো রয়ে গেছে, মূল যেই ঘরগুলো, এখানে কিন্তু অনেক বড় কিন্তু ঘর ছিল। এই যে একটি সিঁড়ি দেখেন, সিঁড়ি সিঁড়িটা একটু দেখাও, হুম সিঁড়িটা একটু দেখাও, সিঁড়িটা দেখাও। হ্যাঁ, এদিক আসেন একটু, আপনি একটু আসেন এদিকে। এই যে দেখেন, এইখানে অনেক বড় একটি গাছ ছিল, গাছটিও ধ্বংস হয়ে গেছে। এই যে সিঁড়িটা,
আমার তো কিছু বলতে আমি না, আল্লাহর সব অনেক রাখিয়া গেলে আমরা একটু থাকতে পারি, আমাকে এই সম্বল আর কিছুই নেই বাবা।
যাও। এই যে যে বড় একটি বিল্ডিং, এই বিল্ডিংটি কি আপনাদেরই মনে করেন?
হ্যাঁ, এটা আমার ভাগ্নের, ওই যে ওইটা উঠেছে পোলাপনে অনেক কষ্ট করে, অনেক এর মধ্যেই বাস্তবিক করতেছি। ওই যে কিছু সরাই থিয়ে দিছি, আনি নাই বাবা, কাপড় চোপড় টুকু আনছি, আইন না, এই যে থাকতে আছি ওখানে। মানে দি আল্লাহ এই যে বান দিতে আছে কি করে, আল্লাহ যদি একটু রক্ষা করে তাই বাবা আমরা শান্তিতে একটু থাকতাম, নাহলে বাবা আমরা কই যাবো, আমাকে সম্বল হয়ে নেই যে একটা কিছু করে যাম, যা একটু করতে পারতাম রোগের বসে বাবা, তাও আমার এইটুকুই আমাকে সম্বল। এই এক চোখে দুগা ভাত খাই, এক চোখে কান্দি।
এই যে কিছু ভাইদেরকে পেয়ে গেলাম, তাদের বাড়িও কিন্তু এই পদ্মা নদীর সাথে। তাহলে তাদের মুখে শুনবো যে তাদের বাড়ি ঘর কি এখানে ছিল কিনা। আপনাদের বাড়ি ঘর কি এখানে ছিল?
আমাদের বাড়ি এখানে ছিল, এক ভাঙ্গা না তিন ভাঙ্গা দিছে। তিন ভাঙ্গায় তিন ভাঙ্গায় কাজ করছে, কিন্তু কাজ বেশি সুবিধা করতে পারছে কিনা জানি না। তারপর সরকারে বস্তা আনছে, আইনা ফালাইতেছে, কিন্তু বস্তা ফালাইলে দেখা গেছে আবার কদিন পরে যে ভাঙ্গে আবারও কাজ করে, ভাঙ্গে আবার কাজ করে। অনেক কিভাবে সম্ভব? যত অত যত তাড়াতাড়ি হোক এটা ঠিক করার, না করলে দেখা গেছে আবার আমাদের আরো ভাঙ্গা, মানে এই লোকজন টিকবো কিনা তা আমরা কইতে পারি না। ঠিক আছে,
তোমাদের তোমাদের এটা কোথায়, বাড়িটা কোথায়? আচ্ছা, তো তোমাদের কি বাড়িঘর ভাঙছে?
হ্যাঁ, আমাদের বাড়িঘর ভাঙছে।
তোমাদের বাড়িঘর ভাঙছে? তোমাদেরও কি বাড়িঘর ভাঙছে? আসলে এখানে কিন্তু অনেকেরই বাড়িঘর ছিল। তো এই ভাইটি কিন্তু বলতেছে যে আর আমরা এইখানে যদি ভেঙে যায় তাহলে আমরা কোথায় যাব, এই তো কথা।
হ্যাঁ হ্যাঁ,
ভাঙতে ভাঙতে এই তো বাড়ির অনেকে, এই যে দেখেন এক লোক বাড়িঘর ভেঙে কিন্তু এখানে শুয়ে দিছে। এই যে বাড়িঘরটা একটু ভালো করে দেখাও, এই যে বাড়িঘরটা। তাহলে এখন আপনি কি চাচ্ছেন আপনি, যে এইখানে সরকার কি করলে ভালো হবে?
আমি বলতে চাই সবার মাঝে যে অতি শীঘ্রই এই যে কাজ করা জরুরি, খুবই জরুরি। আমি চাই যে টিকুক, না টিকলে তো আমরা থাকতে পারবো না, ঠিক আছে? তা সরকার যদি পদক্ষেপ নেয়, অতি শিগগিরই কাজ যদি দ্রুত করে তাহলে আমাদের জন্য ভালো হবে। মানে সামনে বর্ষার আগে দেখবেন কি আবার ভেঙে যাবো।
আচ্ছা, তো সরকার কিন্তু পদক্ষেপ নিতেছে।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ নিতেছে,
এই যে কিন্তু এখান দিয়ে বালু, দেখেন সরকার কিন্তু কাজ কিন্তু করতেছে, সরকার আর কত করবে আপনাদের জন্য?
চলতেছে। না করবে ঠিক আছে, কিন্তু দেখা গেছে আমাদের দ্রব্যমূল্য কিন্তু অনেক বাড়তি। দেখেন কেউ দিন আনে দিন খায়, ঠিক আছে, এই যে বারবার বাড়ি ভেঙে গেলে কিন্তু বহুত টাকা লাগে, ঠিক আছে।
হ্যাঁ বহু টাকা লাগে,
একটা মানুষ কয়বার ভাঙবে আর কয়বার উঠাইবে, ঠিক আছে। আমি এই কথা বলতে চাই যে তাড়াতাড়ি সম্ভব কাজটা শেষ, বর্ষা হওয়ার আগে কাজটা শেষ করা উচিত। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
আপনারা তো শুনতেই পারলেন যে ভাঙতে ভাঙতে আর কত ভাঙলে এই নদীর ভাঙন শেষ হবে, সেই কথাই জানাচ্ছিলেন এখানের স্থানীয় বাসিন্দারা। এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটি মসজিদ, এই মসজিদও কিন্তু নদীতে বিলীন হয়ে যাওয়ার পথে আছে। এই যে দেখেন নদী, এটা দেখাও, এখানে এই যে দেখেন পানি দিয়ে কিন্তু সিমেন্ট দিয়ে এখানে চেষ্টা করতেছেন, এই সিমেন্ট দিয়ে কিন্তু চেষ্টা করতেছেন যে এখানে এটা কি ভিজাইতেছেন ভাই? বস্তা ভিজাইতেছেন, এদিক এদিক ঘুরেন, বস্তা ভিজাইতেছেন।
বস্তা ভিজাইতেছে। হ্যাঁ,
এটা ভিজাইলে কি হবে কি? এটা কি নদী ভাঙন কি থামবো?
ভিজালে হ্যাঁ ভাই থামবে, এটা ভিজাইলে বস্তাটা শক্ত হইব, শক্ত হইব।
বস্তাটা শক্ত হবে, নদী ভাঙন থামবে।
হ্যাঁ
এখানে কিন্তু এই যে একটা মসজিদ আছে পাশে, পাশে একটা মসজিদ আছে না, এই যে এরা কিন্তু নদী ভাঙন ঠেকানোর চেষ্টা
হ্যাঁ দেখেছি।
পদ্মা রাখো।
করতেছে। ওকে, পদ্মার পারে কিন্তু বাদ দেওয়া হচ্ছে। এই যে কিছু ভাইরা কাজ করতেছে, আমরা তাদের মুখে কিছু কথা শুনবো। ভাই, আপনার বাড়িটা কোথায় দাদা?
আমার বাড়ি গাইবান্ধা।
গাইবান্ধা।
জি,
কতদিন ধরে আপনি কাজ বাজ করতেছেন?
এই ছয় সাত দিন হলো কাজ হচ্ছে এদিকে।
আপনি একটু রাখেন। ছয় সাত দিন হলো কাজ ধরছেন।
হ্যাঁ,
আপনার বাড়ি গাইবান্ধা।
গাইবান্ধা।
কতদিন হলো আপনার এই কাজ?
এই কাজ চলতেছে পাঁচ সাত বছর ধরে।
পাঁচ সাত বছর ধরে। তাই কি আপনারা বাদ দিয়ে কি কোনো সুফল সুফল করতে করতেছেন, পারতেছেন? সুফল হচ্ছে কোনো বাদ দিয়ে নদীতে?
হচ্ছে।
ভাঙন কি ঠেকানো যাচ্ছে কিনা?
ভাঙ্গন এখন ঠেকাতে পারছি বেশি, অতটা করতে পারছি না, কারণ কতক জায়গায় আবার দেখছি ভাঙ্গন বেশি হয়ে যেতেছে, ওই জায়গায় গিয়ে আবার বস্তা হালাই। আবার কতক জায়গায় মনে করেন ভাঙ্গন কম, ওই জায়গায় কিছু পরে হালাই। কারণ আমাদের তো এখানে মনে করেন একজন আর দুইজন না, আমরা এই পুরো সাইডটা আমাদের কাজ চলতেছে।